Morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, অনেকদিন ব্লগিং করা হয়নি, পায়ের ব্যথাটা ছিল, আর ব্লগ করার মতো আর আমার মানে অবস্থা ছিল না। দাঁড়া, এদিকে জানলাটা একটু খুলে দিই। অনেকক্ষণ উঠেছি, উঠে আমি চা করলাম তোমার, আর হচ্ছে আজকে রান্না বান্না কি করব সেগুলো প্রিপারেশন সব কিছু হচ্ছে। 7:15 মতো হয়তো বাজে। মাম্মাও এখন ঘুমোচ্ছে, বেবি পাপাও ঘুমোচ্ছে, উঠবে একটু পরেই উঠে যাবে। আর ওয়েদারটা তো আজকে ভালো, মেয়ে দেখি মেশিনটা যদি ছাড়ি একটু পরে ছাড়বো, জামা কাপড় রয়েছে, কারণ যা বৃষ্টি হচ্ছে না মাঝে মাঝে, তো জামা কাপড় শোকানো নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে গেছে। এবার শ্রাবণ মাসে তো হবেই। কালকে শ্রাবণ মাসের আমি সোমবারটা করেছিলাম, প্রথম দু সপ্তাহটা আমি করতে পারিনি। প্রথম সপ্তাহটা তো মা অসুস্থ হয়ে পড়েছিল, ওই ইয়ে হলো তোমার হাতটা তোমার যেটা দিন দিন ক্র্যাক হলো, ওই দিন সোমবার ছিল, পরের সপ্তাহ তো করতে পারিনি। তো এই কালকে সোমবারটা করেছি, লাস্ট সোমবারটা ইচ্ছা আছে করা। তো কালকে আমার খুব ইচ্ছা ছিল একটু ব্লগ ভিডিও করব, মন্দিরটা দেখাবো তোমাদের, কিন্তু হয়ে ওঠেনি, আর পারলাম না। এমনি আমি একাই গেছিলাম মন্দিরে, তো কিভাবে করব, আর হয়নি। আর পায়ের ব্যথাটা এখন আগের থেকে অনেকটা কম, জেল লাগাচ্ছি, সম্ভব জেল লাগিয়ে লাগিয়ে অনেকটা কম। আর আমি রান্নাঘরের কটা কাজ সেরে আসলাম, সেটা হচ্ছে এক হাতে ধরতে ধরতে না মানে ব্যথা হয়ে যাচ্ছে হাতটা। রান্নাঘরের কাজ সেরে আসলাম বলতে দুধ বসিয়ে আসলাম মামামের, ওটা মানে দুধ জাল দেবো আর কি। আর হচ্ছে তোমার কচুটাকে সেদ্ধ করতে বসিয়েছি। ইলিশ মাছ বলেছি, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা করব। এখানে আমার দুধ জাল হচ্ছে, আর এখানে আমার কচু সেদ্ধ হচ্ছে। এটা একটু ভাপিয়ে নিতে হবে, নাহলে শক্ত থাকে না এই কচুটা অনেক। ঘুম থেকে উঠে ডাকোনি কেন? ওই ঘরে গিয়ে একা একা কালার আবার বুক এইসব নিয়ে এসেছে, জামা খুলে গেছে তো। দাঁড়াও, মাম্মিকে তো ডাকবে। মাম্মি আমি উঠে গেছি। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। ঠিক আছে বসো, আমি একটু রান্নাটা চাপিয়ে নিই, বসো একটু বসো। হ্যাঁ মাম্মি রান্না করছি, এখানে ইয়ে কর। হ্যাঁ কি বলছো? দেখো কলমি শাকটা আমি ধুয়ে ঠুয়ে সব কিছু করে রেখেছি, আর কলমি শাকটা একটু কম তো আমি ভাবলাম কুমড়ো দিয়ে একটু করবো, যদিও প্রথমবারই করব। এই যে এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়েছি, আর রসুন ফোড়ন দিয়ে আমি সবসময় শাকটা করি। রসুনটা খাওয়া কিন্তু ভালো শাকের সাথে। মাম্মা তুমি কিছু বলবে? কি বলবে?
হ্যাঁ যাও বসো গিয়ে সোফায়। আমি তোমার এখনো রান্না করার বয়স হয়নি, তুমি রান্না যে করবে তোমার তো এখনো বয়স হয়নি, তুমি ছোট বেবি। দাও দাও, এটা দিয়ে দাও। মাম্মাম এই যে টিফিনে কি আছে দেখো তো খুলে, খোলো খোলো খোলো, আস্তে করে খোলো, আস্তে করে খোলো। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আজকে টিফিনে কি দিয়েছি দেখো। চাউমিন। টিফিন খাবে? হ্যাঁ স্কুলে গিয়ে খাবে, স্কুলে। এই না কি সুন্দর করেছে, এদের আমি করি ফেলছি।
আচ্ছা আচ্ছা নাও।
সব পাউডার নষ্ট করে দেবে তো। এদিকে শোনা, দেখো, ওঠো, স্কুলে দেরি হয়ে যাবে। এখানে মাছটা নিয়েছি, ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে রেখেছি। আর আজকে ভাবছি বেগুন দিয়ে করব, প্লেন একদম। বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে, একটু আগে রোদ উঠেছিল, এখন বৃষ্টি। আর আজকের ব্রেকফাস্টে আছে হচ্ছে রুটি আর তার সাথে হচ্ছে ঘুগনি। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আবার মাম্মামকে আনতে যাবো। দাঁড়াও এদিকটা খুলি, এই দেখো এদিকটা ভালো বোঝা যাচ্ছে। চলো রুটি আর ঘুগনি। এত বৃষ্টি পড়ছে মানে অঝোরে, আমি বেবিকে আনতে যেতে পারবো না, এত জোরে বৃষ্টি পড়ছে। কমলেই বেরোতে হবে, পুরো ভিজে যাব দেখো। এদিকে আবার কে মশারি শুকো দিয়েছে, সব ভিজে গেল, এদের জামা কাপড় সব ভিজছে সবার। আমি রেডি হয়ে গেছি, মামামকে আনতে যাবো। আর ঘর দোয়ার সমস্ত পরিষ্কার হয়ে গেছে, মাসি সব ক্লিন করে দিয়ে চলে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, রান্নাঘর সব পরিষ্কার। মানে বৃষ্টির দিনে না ঘর কি বলো তো একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়, জানলা দরজা সব বন্ধ থাকে তো একটু দেখবে একটা হালকা মানে স্যাঁতস্যাঁতে ভাব থাকে, একটা হালকা স্মেলও থাকে। তো ওই জন্য যত তাড়াতাড়ি ঘর সকালবেলা ক্লিন হবে তত তাড়াতাড়ি মানে ভালো লাগে আর কি, ফ্রেশ থাকে। আর জানলা দরজা আমি সব খুলে দিয়েছি, মানে একদম মানে দম আটকে যাচ্ছে। তো ভাবছি না একদম রেনকোট নিয়ে যেতে হবে, কারণ বৃষ্টি একবার থামছে একবার পড়ছে। আর আমাকেও একটা ছাতা নিয়ে যেতে হবে। কি বলতো এই ছাতা ফাতা ক্যারি করা না আমার বড্ড বিরক্ত লাগে। আমার ছোটো ছাতাটা না ভেঙে গেছে, সব বড় বড় ছাতা, আবার পার্সে মানে সাইড ব্যাগেও ঢুকছে না, আমি পার্সে ঢোকানোর কথা বলছি ছাতা, মাথাটা একদমই পুরোপুরি গেছে।
এই পাশ দিয়ে তো বেরোনো যাবে না, এই দিকটা জল জমে যায়, আমাকে এই পেছন গেট দিয়ে বেরোতে হবে। তো চলো আগে মাম্মাকে চটপট নিয়ে আসি। তো খাবারটা নিয়ে এসেছি।
আমি ওই দিন চেহারা দেখে।
বৃষ্টি পড়ছে, হাম দোনো যা রহে হে। বাজে এখন 12:30। তোমাকে না স্কুলের ভয় লাগছে, পিঠে একটা একটু একটু বৃষ্টি পড়ছে। রাস্তাঘাট পুরো ফাঁকা, দেখো কোনো লোকজন নেই রাস্তাঘাটে, আমরাই হেঁটে হেঁটে যাচ্ছি শুধু। মামামের জন্য একটা টিফিন বক্স কিনে আনলাম, এই যে ও দেখে না খুশি হয়ে যাবে পুরো। এটা কার? কে কে দিয়েছে এটা? মাম্মি পছন্দ? কালকে স্কুলে নিয়ে যাবে এটা, দাও রেখে দিই এখন। ঠিক আছে, খেয়ে নাও, ভাতও খেয়ে নাও, ভাতও খেয়ে নাও। মামামের আজকে স্কুলে টিফিন বক্সটা এই যে ভেঙে গেছে, কিভাবে ভেঙেছে জানি না, ওই জন্য একটা টিফিন বক্স ওর কিনে আনা হলো। এত বৃষ্টি পড়ছে না, ভাগ্যিস তোমার চলে এসেছি। আমি তো ছাতা নিয়ে যাইনি ওই বাড়িতে, ওর ছাতা নিয়ে গেছে বলে ওর ছাতাতে একসাথে চলে আসলাম। আর আমাদের ছোটোবেলায় জানো তো স্টিলের টিফিন বক্সে আমরা টিফিন নিয়ে যেতাম। একদম ছোট যখন ছিলাম সেই সময়টার কথা মনে নেই, কিন্তু যখন বুঝতে শিখেছি একটা স্টিলের টিফিন বক্সেই আমি টিফিন বেশিরভাগ নিয়ে যেতাম। এখন তো কত রকমের সব বেরিয়ে গেছে, বাচ্চাদের জিনিসপত্র দেখলেই মানে কিনতে ইচ্ছা করে, এত সুন্দর সুন্দর জিনিস। আর আমাদের ঘরে অনেক টিফিন বক্স আছে, কিন্তু কি বলো তো ওগুলো একটু যখন উঁচু ক্লাসে উঠবে তখনের জন্য ঠিক আছে, একদম ছোট বাচ্চাদের জন্য বেশি বড় সড়ো টিফিন বক্স দিয়ে কোনো লাভ নেই, ওই জন্য একটা কিনলাম। আর কি বলে যে এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে না আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যে জানলার সামনে বসে বসে বৃষ্টি দেখি, হাতে একটুখানি চা নিয়ে আর টা নিয়ে দেখতেই থাকি দেখতেই থাকি, মানে ল্যাদ লাগে অ্যাকচুয়ালি, কোনো কাজ করতে ইচ্ছা করে না বৃষ্টির দিনে, মানে ভালো লাগে না। আর এই সময়টা অ্যাকচুয়ালি খিচুড়ি ইলিশ মাছ খাওয়ার টাইম। আজকে তো ইলিশ মাছ করেছি, বাট খিচুড়িটা মিসিং আছে, তো একদিন ভাবছি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করবো, ইচ্ছা আছে, দেখা যাক। আর বেবির পাপা গেছে স্নানে, ও আসলে একসাথে খাওয়া দাওয়া করবো।
আর ছোটবেলায় আমাদের বাড়িটা যেখানটায় রয়েছে না, সেখানে খুব একটা ওই রাস্তাটাতে খুব একটা জল জমতো না, বাকি সব রাস্তায় জল জমে যেত, মানে রাস্তাটা একটু উঁচু ছিল। তো আমার মনে আছে, কোন ক্লাস মনে নেই, একবারই জল এমন বৃষ্টি হয়েছে সব ডুবে গেছে, আর আমাদের রাস্তাটাতে একটু মানে জল উঠেছে। কি আনন্দ আমাদের! আর বেরিয়ে বেরিয়ে কি করছি, সিঁড়ি থেকে বেরিয়ে ওই কাগজের নৌকোগুলো করছি, করে করে ছাড়ছি। মানে এত মজা লেগেছে যে না আমাদের রাস্তাতে জল জমেছে। এখন মানে বুঝি রাস্তায় জল জমলে কি বিরক্ত লাগে, জল পাড়াতে বিরক্ত লাগে। আর ছোটোবেলায় মনে হয় ওই নোংরা কাদা জল পাড়াচ্ছি, আনন্দ করছি, ওটাই বিশাল মজা, মানে জল পাড়াচ্ছি। বাট এখন আর ইচ্ছা করে না। গরম গরম ভাত। আজকে কি করেছি, ওই কুমড়ো দিয়ে আর ইয়ে কলমি শাক ভাজা। জানি না এখন মা বাবার কেমন লাগবে, আমি কখনো এর আগে করিনি। মানে কলমি শাকটা কি বলতো, আর এখন বর্ষার সময় না শাক আর আনবো না ভেবেছি, কেন বর্ষার সময় নাকি শাক খেতে নেই, খেতে আমার শাক ভালো লাগে। আর এখানে আজকে কি করেছি, ইয়ে করেছি তোমার এখানে কলমি শাক ভাজা হয়েছে, আর একটু ওই ইলিশ মাছের তেল, আর এটা হয়েছে মাছ, আর এখানে হচ্ছে তরকারি। চলো, তুমি দুষ্টুমি করেছো তো টিফিন বক্সটা কেন নিয়ে ঘুমাচ্ছ? দিয়ে দাও, কালকে স্কুলে নিয়ে যাবে বলেছি। এইটা ঢুকিয়ে রাখো, এই যে ওটা ঢুকিয়ে রাখো, আটকে রাখো, দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও, পাপা নিয়ে রেখে দেবে, দিয়ে দাও। তুমি কি করবে? ঠিক আছে, এখন
ওরা টিফিন খাবে।
বেবি কালকে স্কুলে যাবে যখন, তখন টিফিন খাবে। এখন বেরোচ্ছি, এই যে বেবির পাপাও রেডি হচ্ছে, আর মাম্মাম রেডি, মাম্মাও রেডি হয়ে গেছে, বেবির পাপা, বেবি তিনজনে এখন বেরোবো। এক সেকেন্ডও রেডি হয়ে যাওয়ার পর এক সেকেন্ডও ঘরে মন টেকে না, দরজার সামনে চলে যাবো। হাওয়া খেয়ে নি।
চাপ খেয়েছিলাম নাকি?
বেবির পাপা এখন গেল মঞ্জানিসে খাওয়ার কিনতে। ওরে বাবারে, কটা বাজে বলো তখন? 6:15। অন্ধকার হয়ে গেছে পুরো।
আমি ঠাম্মি বাড়ি। কি আন্দোলন হবে শুনি আমি? এত বড় বাংলাদেশে আন্দোলন হচ্ছে তা হয়
এই যে খাওয়ার নেওয়া হয়ে গেছে। তুমি সামনে চলে গেলে কিভাবে মাম্মা? ওই দেখো আর একজন, এই যে তোমার মেষ দেখো, পারবে ও?
বেল দিয়ে দিয়েছো?
না, বেল দেওয়া নেই তো।
মামাই মামাই চলে যাও চলে যাও।
চলে আয়, এদিকে চলে আয়। ওইটা তো দোকানটা, জয়ন্তদা গেছে চা আনতে। আমরা এখন বসে আছি, চা খাবো। এইখানে এই দোকানটা, এই যে এই দোকানটার নাম হচ্ছে রামকৃষ্ণ, এইখানে চা বিখ্যাত। আর মামামের জন্য কোথায়? মামামের জন্য বিস্কুট নিয়ে এসেছি। আমরা চা খাবো, ও কি খাবে বসে বসে? ও বিকু খাবে। হাম হাম হাম। ও তুমি ওয়েট করছো, যখন আমরা খাবো তুমি তখন খাবে?
খাও খাও খাও।
পড়ে যাবে তো। ওর পেট আসলে ভরা আছে, খেয়ে এসেছে না, তাও আমি নিয়ে এসেছি যদি বায়না করে, ওই জন্য। একটু একটু করে খাও মাম।
একটু একটু করে খাচ্ছি।
এই যে মামা খাচ্ছে। আমরা কোথায় এসেছি? আমরা এসেছি পাপাকে ছাড়তে। আমরা বেরু বেরু আসিনি, আমরা ছাড়তে এসেছি বলো ডিউটিতে। ওই যে
তো দেখলো
চা এসে গেছে আমাদের স্পেশাল ভাড়ে চা। এই যে ভাড়ে চা আর বিস্কুট। আমি আসছি, আমরা এইমাত্র আসলাম আর মোটামুটি ফ্রেশ হয়েছি, মানে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়েছি, এখনও মানে মুখটা ক্লিন করা হয়নি, ক্লিন করবো। তার আগে আমি ভাতটা বসিয়ে দিই বেবির। মামামের ভাত বসাবার বাইরে না মানে বিদ্যুৎ চমকাচ্ছে। এতক্ষণ বাইরে ছিলাম, বৃষ্টি হয়নি, এখন দেখি বিদ্যুৎ চমকাচ্ছে। মামামের ভাত বসাবো, আর আমিও ভাবছি আজকে সেদ্ধ ভাতই খেয়ে নেবো, মানে আলু সেদ্ধ দিয়ে ভাতই খেয়ে নেবো আজকে। আর রুটি টুটি তো করিনি, আর বেবির পাপাও তো রুটি নেয়নি, আর রুটি খাওয়ার মতো আজকে তরকারি আমি কিছু করিনি, বুঝেছো তো। তো দাঁড়াও, এখানে এখানে আমি এখানে বাসন বার করতে বসেছি।
আমি না এই ফেস ওয়াশটা অনেক দিন ধরে ইউজ করছি, এই যে ডট অ্যান্ড কির ফেস ওয়াশ। এটা যাদের হচ্ছে তোমার ধরো অ্যাকনে প্রোন স্কিন বা অয়েলি স্কিন বা তোমার ধরো যাদের পিম্পলস হয়, তাদের ক্ষেত্রে এই ফেস ওয়াশটা কিন্তু ভালো, মানে খুবই উপকার। দেখে নাও। আর এটা প্রাইসটা যেটা দেখছো এটা কিন্তু অফারে অনেক সময় থাকে, অনলাইনেই আমি পারচেস করেছি।
আমার টাটা
মাম্মা একা একা পড়ি পড়ি করছে, কখন থেকে আমি শুধু খেয়াল করছি,
মা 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 মা।
কখন থেকে আমি খেয়াল করছি, জাস্ট এখন একটু ভিডিওটা অন করলাম। একা একা শুয়ে শুয়ে নিজের মনে খেলছে। মামামকে এই জাস্ট ঘুম পাড়ালাম, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমারও খাওয়া হয়ে গেছে। আর আজকে যখন ওর মানে পাপাকে ছাড়তে গেছিলাম না, তো যখন গাড়ি থেকে নেমে যাচ্ছে ও একটু কাঁদছিল। এরকম তো কখনো হয় না, রোজ বাড়ি থেকেই এরকম টাটা করে দেয়, নাইট ডিউটি যাক বা এমনি ডিউটি যাক, মানে অতটা তো তখন কিছু কান্নাকাটি করে না। বাট আজকে যখন ওর সামনে থেকে চলে গেল গাড়ি থেকে নেমে, তো একটু কাঁদছিল। বাট ওকে আবার বললাম, বোঝালাম, বলছে টাটা, চুপ করে গেছে। তো বেবির পাপাও একটু আগে জাস্ট ফোন করেছিল যে ও ঠিকঠাক আছে কি না, কারণ ও নেমে যাওয়ার পর আর পেছনে ঘুরে তাকায়নি, কারণ আরও যদি কাঁদে। তুই বললো, আমি বললাম ঠিক আছে, ঠিকই হয়ে গেছে। আর আসার সময় তো মানে ঠিকঠাকভাবেই এসছে, মজা করতে করতে এসছে, কান্নাকাটি করেনি। তো এই হচ্ছে ব্যাপার, হয় না বাচ্চারা অনেক সময় করে। তো এখন আর কিছু করার নেই, এখন জাস্ট আমি ভিডিওটা এডিট করব। এখন রাত্রি বাজে 10:30, বেশিক্ষণ লাগবে না এডিট করতে। তো আর টুকটাক কটা কাজ আছে, চুল টুল বাঁধবো, মুখে একটু স্কিন কেয়ার করবো, টুকটাক এই কাজগুলো করে তারপরে ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে দেরি আছে, এত তাড়াতাড়ি আমি ঘুমাই না। তো চলো ভিডিওটা এখানে আমি এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।